ভক্তদের আবারও আনন্দে ভাসাতে যাচ্ছেন বিরাট কোহলি, আনুশকা শর্মা দম্পতি। রোমাঞ্চ ছড়ানো ভারত ইংল্যান্ড সিরিজে খেলছেন না বিরাট কোহলি। ব্যক্তিগত কারণ দেখিয়ে প্রথম দুই টেস্ট থেকে ছুটি নিয়েছেন সময়ের সেরা এই ব্যাটসম্যান। সেই সময় বিসিসিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছিল ব্যক্তিগত কারণে ইংল্যান্ডের বিপক্ষে খেলবেন না কোহলি। পরে জানা যায় কোহলির মা সরোজ কোহলি অসুস্থ। তবে আসল সত্যটা ফাঁস করে দিয়েছেন কোহলির ঘনিষ্ঠ ও দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এবি ডি ভিলিয়ার্স। জানিয়েছেন দ্বিতীয় সন্তানের অপেক্ষায় আছেন তারকা এই দম্পতি। অনেকদিন ধরেই বিষয়টি নিয়ে গুঞ্জন ছিল, তবে সেটাকে প্রকাশ্যে আসতে দেননি কেউই। নিজের YouTube চ্যানেলে প্রকাশ করা এক ভিডিওতে এই প্রোটিয়া কিংবদন্তি কোহলির খবরটি সামনে আনেন। ভারতীয় তারকা বেশ কিছুদিন পারিবারিক কারণে খেলার বাইরে থাকার সুযোগে নানা জল্পনা ছড়িয়েছে, জানিয়ে ডি ভিলিয়ার্স বলেন, আমি যতদূর জানি ওদের পরিবারে সব ঠিক আছে, পরিবারের সঙ্গে একটু বেশি সময় কাটাচ্ছে কোহলি, সে কারণেই ইংল্যান্ডের বিপক্ষে প্রথম দুই টেস্টে ও খেলছে না। আমি ওকে মাঠে দেখার জন্য মুখিয়ে আছি। এরপরই কোহলি আনুষ্কা দম্পতির আসন্ন সন্তানের খবর ফাঁস করেন ডি ভিলিয়ার্স। আমি কোহলির সঙ্গে কথা বলছিলাম, তখনই জানতে পারি আনুষ্কা দ্বিতীয়বার মা হতে চলেছে। তাই এ সময় ওর পাশে থাকা কোহলির কর্তব্য। ক্রিকেটার হলেও পরিবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবাই সেটাই করে, কোহলিও করছে। এর জন্য ওর ক্রিকেটের প্রতি ভালোবাসা নিয়ে প্রশ্ন তোলার কোনো মানে নেই। প্রিয় ভিউয়ার্স, উপমহাদেশে ক্রিকেটারদের ব্যক্তিগত জীবন নিয়ে একটু বেশিই চর্চা হয়, সেই সাথে সমর্থকেরাই ঠিক করে দেওয়ার চেষ্টা করেন তারা কি করবেন বা করবেন না। এতদিন কোহলির ব্যক্তিগত ছুটি নিয়ে ইংল্যান্ডের বিপক্ষে না খেলার বিষয়টি সমালোচনা কি থামিয়ে দেবে তার বাবা হওয়ার খবরটি? কি মনে হয় আপনাদের কাছে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।